প্রতিটি পরিবারেরই একটি গল্প থাকে। কেউ হয়তো তা লিখে রাখে, আবার কারো জীবনের গল্প হারিয়ে যায় সময়ের ধুলোয়। আজ আমরা শুনব এমনই একটি পরিবারের গল্প, একজন বাবার স্বপ্ন, একজন মায়ের ত্যাগ এবং সন্তানদের প্রতিষ্ঠার ইতিহাস, একটি সাধারণ পরিবারের অসাধারণ যাত্রা। শৈশব ও পরিবারের শুরু। আমাদের পরিবারে ছিল চার ভাই আর দুই বোন। আমি ছিলাম সবার ছোট। বড় বোনের বিয়ে হয়ে গিয়েছিল আমার জন্মেরও আগে, আর কিছুদিন পর দ্বিতীয় বোনও চলে গেল নিজের সংসারে। তখন আমরা চার ভাই একসাথে বড় হচ্ছিলাম। আমাদের বাবা মা দুজনেই ছিলেন অশিক্ষিত, পড়াশোনার সুযোগ পাননি কখনো, কিন্তু তারা ছিলেন বুদ্ধিমান, সাহসী আর স্বপ্নবাজ। ছোট একটি হোটেল ব্যবসা করতেন বাবা। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সংসার চালাতেন আর একটাই স্বপ্ন দেখতেন, আমার সন্তানরা যেন আমার মতো অশিক্ষিত না থাকে, যেন তারা সমাজে প্রতিষ্ঠিত হয়। এই স্বপ্নই তাকে চালিয়ে নিত প্রতিদিন। ঘাম আর কষ্টের বিনিময়ে আমাদের পড়াশোনার খরচ জোগাতেন। বাবার ত্যাগ ও স্বপ্ন। উনিশশো বিরানব্বই সাল, সময়টা তখন গ্রাম বাংলায় প্রযুক্তির ছোঁয়া আসেনি তেমন। কিন্তু আমাদের বাবা জমি বিক্রি করে আমাদের বাড়িতে একটি কম্পিউটার কিনে দেন। ভেবে দেখুন, সেই সময় যখন চারপাশে মানুষ কম্পিউটারের নামও ঠিকমতো জানত না, তখন বাবা তার সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে প্রযুক্তির দরজা খুলে দিচ্ছেন। শুধু তাই নয়, অন্য ভাইদের পড়াশোনার খরচ, কলেজে ভর্তি, টেকনিক্যাল এডুকেশন, এমনকি চাকরি পর্যন্ত পাইয়ে দিয়েছেন। এক ভাইকে পৌরসভায় সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে চাকরির সুযোগ করে দিয়েছেন নিজের কষ্টার্জিত টাকায়। আমাকেও টাকা দিতে চেয়েছিলেন বাবা, কিন্তু বাবার মুখে শান্তি আনার জন্য আমি বলেছিলাম, বাবা, মনে করবেন আপনি আমাকেও দিয়েছেন। আসলে বাবার সেই হাসিটুকুই ছিল আমার কাছে সবচেয়ে বড় সম্পদ। শিক্ষার আলো। বাবার সেই সংগ্রাম বৃথা যায়নি। আমরা সবাই পড়াশোনা শেষ করেছি, কেউ বিশ্ববিদ্যালয়ে, কেউ কলেজে, কেউ কারিগরি শিক্ষায়। বাবা মায়ের স্বপ্ন পূরণ হয়েছে, তাদের সন্তানরা শিক্ষিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। এ যেন একটি যুদ্ধ জয় করার মতো অনুভূতি। অশিক্ষিত বাবা মা তাদের সন্তানদের শিক্ষিত করে সমাজে মাথা উঁচু করে দাঁড় করালেন। প্রশ্নবোধক বাস্তবতা। কিন্তু এখানেই শেষ নয়। জীবনের একটি কঠিন প্রশ্ন রয়ে যায়। বাবা আর নেই, বার্ধক্যজনিত কারণে তিনি পৃথিবী ছেড়ে গেছেন, আর মা একা থাকেন বড় ছেলের বানানো একটি বিশাল বাড়িতে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমরা চার ভাই কেউই সেখানে থাকি না। যে মা বাবা সারা জীবন শুধু আমাদের জন্য ভেবেছেন, আমাদের জন্য কষ্ট করেছেন, ত্যাগ করেছেন, তাদের শেষ বয়সে তারা একা হয়ে গেছেন। একটা প্রশ্ন আজও মনে জাগে, তাহলে কি আমাদের সাফল্য আসলেই সাফল্য? টাকা, ডিগ্রি, চাকরি, এসব কি সত্যিই যথেষ্ট? নাকি পরিবারের ভিতরে কোথাও আমরা হেরে গেছি? শিক্ষা ও উপলব্ধি।
আজ এই গল্প কেবল একটি পরিবারের নয়, এটি হাজারো পরিবারের গল্প, যেখানে বাবা মা সন্তানের জন্য স্বপ্ন দেখে, কষ্ট করে, ত্যাগ করে, আর সন্তানরা প্রতিষ্ঠিত হলেও কোনো এক সময় পরিবার ভেঙে যায়, সম্পর্ক দুর্বল হয়ে যায়, ভালোবাসা ফিকে হয়ে যায়। আমাদের মনে রাখতে হবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করলেই দায়িত্ব শেষ নয়। তাদের শেষ বয়সে পাশে থাকা, ভালোবাসা দেওয়া, এটাই আসল কর্তব্য। সত্যিকারের সাফল্য শুধু ডিগ্রি বা চাকরিতে নয়, পরিবারকে একসাথে রাখার মধ্যেই লুকিয়ে আছে। যেন এই রকম গল্প আর কোনো পরিবারে না ঘটে, যেন প্রতিটি সন্তান মনে রাখে, বাবা মা শুধু আমাদের জন্মই দেননি, তারা আমাদের গড়ে তুলেছেন নিজেদের জীবন বিসর্জন দিয়ে। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এটাই ছিল একটি পরিবারের গল্প, স্বপ্ন, সংগ্রাম, সাফল্য আর বাস্তবতার গল্প। হয়তো আপনার পরিবারেও এর প্রতিচ্ছবি পাওয়া যাবে। গল্পটি মনে রাখুন, ভালোবাসুন আপনার পরিবারকে, কারণ শেষ পর্যন্ত পরিবারই আমাদের জীবনের আসল।